তৃণমূলের থেকে সাবধানে থাকবেন ভাই। তৃণমূল কি করবে বলে দি। হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ। এই তৃণমূল যদি একবার বিশ্বাস করেছো কি মরেছো। হাতে দেবে হ্যারিকেন, সাথে দেবে বাঁশ, বাড়লেই ছেটে দিন, গজালেই ঘাস। কাটবেন না, কাটবেন না, ছাঁটবেন। আমাদের কলম ছাঁট যেমন হয়, আবার বলি, ছেলেপুলেদের বলবেন, হাতে দেবে হারিকেন, তৃণমূল হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ, বাড়লেই ছেটে দিন, দেখলেই ঘাস। আর সেই ঘাসে, আর সেই ঘাসে ভুল করে, আর সেই ঘাসে ভুল করে যদি ফোটে ফুল, আর ঘাস গাছে ভুল করে যদি ফোটে ফুল, বলতা বসবে নাকে, ফোটাবেই হুল। জ্বলে পুড়ে মরে যাবে দাদা গো, দিদি গো, মা গো, পিসিমা গো। ওগো, বলতা যদি হুল ফুটিয়ে দেয় তৃণমূলের বলতা, জ্বলে পুড়ে মরে যাবে সারাটি জনম। তৃণমূলের এই চোর বলতারা, চোর বলতা, বলতার পিসি, বলতার ভাইপো, বলতার ভাইজি, বলতার মাসি, বলতার পিসি, বলতার মামা, বলতার কাকু, জ্বলে পুড়ে মরে যাবে সারাটি জনম। তাই ভাই, বাঁচতে লাগাও সবাই পদ্মমলম, বাঁচতে লাগাও সবে পদ্মমলম। তবে টক দই কম খাবেন, কারণ ওই টক দই তৃণমূলকে দিতে হবে। এত বাজে বকছে বাবা, যেখানে খুশি মারছে থাবা। নমস্কার।